আমার লঞ্চ সারিয়ে দেবে বেটা।
ল ল আরে এই কেউ রাইতে না দশ দিন। আ না না রে।
এবার ফাইনালি হাবু কাঞ্চনকে নিয়ে লঞ্চ পথে মালয়েশিয়া রওনা করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত তিরানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে এবং এই পর্বটি কবে প্রচারিত হবে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে কাঞ্চনকে দেখা যাবে সে সব ব্যাগ বাটোয়ারা রেডি করে এবার লঞ্চ পথে মালয়েশিয়া যাওয়ার জন্য প্রিপারেশন নেবে এবং গ্রামের সবাই এবার কাঞ্চনকে এবং সাথে হাবুকে বিদায় জানাবে। তখন কাঞ্চনের ওয়াইফকে দেখা যাবে সে অনেক কান্না করবে। তখন কাঞ্চন বলবে, তুমি কোনো কান্না করো না, দেখবে আমরা বিদেশে গিয়ে সেখান থেকে জয়লাভ করেই আমরা দেশে ফিরব। এই বলে কাঞ্চনকে দেখা যাবে সে তার ওয়াইফকে সান্ত্বনা দিয়ে এবার হাবুর সাথে লঞ্চে করে মালয়েশিয়ার পথে রওনা করবে। আর অন্যদিকে এবার সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে হাবু মালয়েশিয়া যাওয়ার পর সেকেন্ড চেয়ারম্যান এবার হুদা মাস্টারের সাথে দেখা করবে এবং হুদা মাস্টারকে বলবে, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নির্বাচনের আগেই আমার মামা দেশে আসতে চলছে এবং দেশে আসার পর আমাদের পথের যে কাঁটাগুলো রয়েছে এক এক করে সকল কাঁটাই সে উঠিয়ে ফেলবে এবং আপনার ঘরে যেহেতু সুন্দরী একটা মেয়ে রয়েছে, এখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি আমাদের পথের কাঁটা হবেন নাকি আমাদের বাগানের ফুল হবেন। আর এই কথা শুনে হুদা মাস্টার কোনো কথা বলবে না। তখন হুদা মাস্টারের মেয়ে বলবে, এই ব্যাপারে আপনার সাথে আমরা কোনো কথা বলতে চাই না, আমাদের যা বলার হাবু ভাইয়ের সাথেই বলবো। এই বলে হুদা মাস্টার মেয়েকে দেখা যাবে সে হুদা মাস্টারকে নিয়ে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে হাবুর মাকে দেখা যাবে সে বাড়িতে এসে যখন জানতে পারবে যে মারজানকে এভাবে তার বাবা দেশের বাহিরে নিয়ে গেছে, তখন হাবুর মা অনেক কান্নাকাটি করবে এবং হাবুর মা তিথিকে রিকোয়েস্ট করবে যাতে করে সে যেন একটা ফোন দিয়ে তাকে ধরিয়ে দেয়। এবং এক পর্যায়ে তিথিকে দেখা যাবে সে মারজানকে ফোন দিবে, ফোন দিয়ে হাবুর মার সাথে ধরিয়ে দিবে এবং হাবুর মা মারজানের সাথে অনেক কান্নাকাটি করবে। হাবুর মা বলবে, আসলে আমি দেশে ছিলাম না, কোথা থেকে কি হয়ে গেছে আমি কিছুই জানি না, কিন্তু আমি যদি তখন বাড়িতে থাকতাম তাহলে আমি কিছুতেই তোমাকে এভাবে যেতে দিতাম না, তুমি দয়া করে আরও একটিবার আমাদের বাড়িতে আসো। আর এই কথা শুনে মারজান বলবে, আপনার ছেলে যখন আমাকে নিতে আসবে আমি তখনই যাব। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছে এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশত তিরানব্বইতম পর্ব প্রচারিত হবে আগামী ছয় তারিখ অর্থাৎ ছয় মার্চ বৃহস্পতিবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।